জাতিসংঘ শান্তিরক্ষা mission United Nations Mission in South Sudan আনমিসে অংশ নিতে বাংলাদেশ নৌবাহিনীর ৯৯ সদস্যের একটি কন্টিনজেন্ট মঙ্গলবার ৯ ডিসেম্বর সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছে। তারা বাংলাদেশ ফোর্স মেরিন ইউনিট ১১ এর প্রথম গ্রুপ হিসেবে দক্ষিণ সুদানে দায়িত্ব গ্রহণ করবে। এই ইউনিটটি বাংলাদেশ ফোর্স মেরিন ইউনিট ১০-এর প্রতিস্থাপক হিসেবে কাজ করবে। আগামী ১৯শে ডিসেম্বর দ্বিতীয় গ্রুপে আরও ৩৯ জন নৌ সদস্য মিশনে যোগ দেবেন। জাতিসংঘের নির্দেশনায় দক্ষিণ সুদানে নৌবাহিনীর ফোর্স মেরিন ইউনিট দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। নীল নদের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় মানবিক সহায়তাবাহী বার্জের নিরাপদ চলাচল নিশ্চিতকরণ, নৌপথে জলদস্যুতা নিয়ন্ত্রণ, অগ্নি নির্বাপনের সহায়তা, দুর্ঘটনা কবলিত জাহাজে উদ্ধার তৎপরতা এবং বেসামরিক নাবিকদের নিরাপত্তা প্রদান সহ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে তারা। মিশনে নিয়োজিত সদস্যদের রসদ সামগ্রী দুর্গম স্থানে পৌঁছে দিতেও কাজ করছে ইউনিটটি। গত ৩ দশকেরও বেশি সময় ধরে বিশ্বের বিভিন্ন যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরা নিষ্ঠা, দক্ষতা ও সুনামের সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন। শান্তিরক্ষা কার্যক্রমে আহত সামরিক ও অসামরিক ব্যক্তিদের উদ্ধার, জরুরি চিকিৎসা এবং ডুবুরি সহায়তা প্রদানে নৌবাহিনী আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশেষ মর্যাদা অর্জন করেছে। এছাড়া দক্ষিণ সুদানের পাশাপাশি লেবাননের ভূমধ্যসাগরে জাতিসংঘের মেরিটাইম টাস্ক ফোর্সে উপমহাদেশের মধ্যে একমাত্র সদস্য হিসেবে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধ জাহাজ বানৌজা সংগ্রাম দায়িত্ব পালন করছে। নীল নদের দীর্ঘ ১৩১১ কিলোমিটার নৌপথে অপারেশন লাইফলাইন শীর্ষক ৭১টি সফল লজিস্টিক অপারেশন দেশের ভাবমূর্তি আরও দৃঢ় করেছে।